আসসালামু আলাইকুম আপু, আপনারা সবাই ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। বাজান তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
বাজান কি ব্যাপার, আজকে কাজে যাওনি? তোমার শরীর ভালো আছে? খাওয়া দাওয়া করেছো?
ওই কাজের সাইডে রয়েছি, আমি তো এখনো বাসায় যাইনি, কাজের সাইডে আছি, একটু পরে যাব। তো একটু রেস্ট নেওয়ার জন্য নিচে এসে বইছি।
বাজান আমাকে দিকে তো ভ্যানেও ইনকাম নেই, তা তোমার ওদিকে টাকা পয়সার কি অবস্থা? কি ব্যাপার বাজান, তোমার কি হয়েছে? তোমার মন টন খারাপ কেন?
না, কিছু হয়নি, এমনি ভালো আছি।
হ্যালো, হে বউ, বউ তুমি কেমন আছো? তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তুমি এ অসময় ফোন দিলে? আরে তুমি আর সময় পাও না, অসময় কল দিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু কাজ করছিলাম তো, তা দাঁড়াও তোমার সাথে আমি কথা করছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এক সাইডে যাইনি, দাঁড়াও। এ শোনো শোনো, আমার কথাটা একটু শোনো, দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো শোনো, আমি একটু করছি, দাঁড়াও দাঁড়াও, আমি একটু করছি, শোনো। করছি কি, আমি যে তোমারে কিরাম ভালোবাসি তুমি তো জানো। শোনা দাও, তুমি আর কয়টা দিন ওয়েট করো, আমি বাড়ি আসতেছি।
তুমি কি আগামী সপ্তাহে বাড়ি আসবে সেটা বলো।
শোনো, বাড়ি আসতে করলেই তো আসা যায় না, তুমি বোঝো না, একটা প্রসেসিং আছে, সামনের সপ্তাহে আসতে করলেই আসা যাবে। শোনো আমার কথা একটু শোনো, আমি কি দেশে যে কলা মাছ চলে আসলাম, আমি তো বাইরের দেশে, বোঝো না কেন? আর একটু ধৈর্য ধরো তুমি, দাও আমার কথাটা শোনো।
তুমি কি আগামী সপ্তাহে বাড়ি আসবে? নাহলে তোমার এখানে থাকবো না।
আরে আল্লাহ, আমি এই যে ছয় সাত লাখ টাকা খরচ করি এই যে বিদেশে আসলাম, এই উনি যদি আমি বাড়ি চলে যাই তাহলে আমার এই টাকাগুলো গস্তা যাবে না। আর আমি এই কষ্ট করতেছি কাকি জন্য? আমি তো তোমাকে জন্য এই কষ্টটা করতেছি। তোমরা যদি এগুলো না বোঝো তাহলে এ বুঝবে কিটা? তুমি কও একটু, আমার কি ভবিষ্যৎ ছেলেমেয়ের জন্য, সংসারের জন্যই তো আমরা এগুলো করতেছি নাকি?
আমাকে এই কষ্টটা যদি তোমরা যদি না বোঝো তাহলে বুঝবে কারা? আরে আল্লাহ, একটু শোনো, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, শোনো শোনো। আরে হাস হাস, আর ভাল লাগে না। বউটাও যদি আমার কষ্ট না বোঝে তা আমার কষ্ট বুঝবে কিটা? এই যে এত কষ্ট কিলাপ করতেছি কি জন্যে, এটা আমাকে কি কষ্টটা বুঝলো না। আসলে এই জীবনটা গিয়ে আমাকে কি লাভ, যাকি জন্য এত কষ্ট করি তারা আমাকে কষ্টটা বোঝে না।
আমাদের ওখানে যাবার না সাইকেল।
আজ এই বিশ বছর ধরে কাজ করতেছি আর বাড়ি ঘরে বাইরের কাছে টাকা পয়সা পাঠাচ্ছি, কি দেখি করতিস তা জানে কিটা, শুধু করতিছে ঘর বানাচ্ছি, ইয়ে করতেছি তা করতেছি। দেই বাইরের কাছে একটু ফোন দি দেই, কি দেখি লাইন বাড়ির দিরি। ভালো জ্বালায় ফোন কাটি কাটি দিচ্ছে কেন? আর একবার দিয়ে দেই। না, বারবার কাটি দিচ্ছে ফোনে, কারণ কি বুঝতে পারতিস না তো?
হাতে যা অবস্থা।
না এ তো ফোন ধরতিস না, বারবার কাটি দিচ্ছে। একটু ভিডিও কল দিয়ে দেই কি দেখি।
হ্যাঁ কল দিয়ে আসেন মার।
শালার হাতে যা অবস্থা, ধুর, এ বারবার কল দেয় কেন? আরে যন্ত্রণা।
ভাই, এই যে আপনার কাছে বারবার ফোন দিচ্ছে, একটু ফোনটা রিসিভ করে দেন দিন, কোনো ইমার্জেন্সিও তো হতে পারে।
আরে ধুর, খেল তুই খেল, মার তুই মার দি মার, পরে দেখো তুই মার।
হ্যাঁ, একটু ফোনটা ধরে দেন।
আরে যন্ত্রণা, দাঁড়া দি। হ্যালো,
হ্যাঁ ভাই, এ কেমন আছিস ভাই? এ ফোন দিচ্ছি তাও তুই ফোন কাটি দি কাটি দিচ্ছিস কেন? আমি তো বুঝতে পারছিস না যে কাটি দিচ্ছিস কেন ফোন।
হ্যাঁ বল, হ্যাঁ ভালো আছি বল, কি কি সমস্যা কি? হ্যাঁ ব্যস্ত, আমি ব্যস্ত। না কি হয়েছে বল?
তা ভাই ওই যে বাড়ি করছিস সে বাড়ি কি কমপ্লিট হয়েছে নাকি? আর শোন, আমি আর পারি উঠতিস না, এই যে বিশটা বছর ধরে আমি এই বিদেশে তুগিয়ে থুয়ে কাজকর্ম করতেছি, আমার আর ভালো লাগতিস না। আমারও আমারও তো মন চায় যে আমিও তুগে পাশে থাই আসি। তা কি কমপ্লিট হয়েছে
তা আমি তো বারবার বলেছি যে না তোর জমি জায়গা কিনা হয়ে গেছে, বাড়ি মাড়ি সব হচ্ছে, আমি তো বললাম হচ্ছে। আরে যন্ত্রণা।
ভাই? তা কি আমি তো বুঝতে পারছি না কি করতে, কি বাড়ি কি কমপ্লিট হয়েছে কদিন? আমি একটু বাড়ি আসতাম ভাই। তুই কি করছিস ভাই, আমার বাড়ি আসতিবে না মানে? ভাই বিশ বছর হয়ে গেল আমি এই বিদেশ আছি তুকে ছাড়িয়ে। তা মা বাবার কি অবস্থা, কদিন মা বাবার দেখতিস না, কনে গেছে? তা আমার মার কাছে একটু দে দিন, একটু কথা কই।
না ঠিক আছে, তুই পনেরো বিশ বছর আসিস বুঝলাম, একটু সময় লাগে না বাড়ি মাড়ি করতে, একটু সময় লাগবে না। মা আব্বা এখানে না, আমি একটু দূরে আছি, আমি একটু দূরে আছি, মা আব্বা অন্য জায়গায় আছে, আমি তোর পরে মা আব্বার সাথে কথা কয় দিবানি।
ভাই দেখ, তোর কি বাড়ি কমপ্লিট হয়েছে তাই ক ভাই? আজ বিশ বছর হয়ে গেল ভাই, তারপরেও তুই করছিস আর কদিন থাক, আর কদিন থাক ভাই, আর কতদিন থাকবো ভাই? আমারও তো একটা সংসার ধর্ম একটা ই আছে যে আমি বাড়ির দিকে আসি বিয়ে শাদি করবো। না ভাই দেখ, আমি আর থাকতে পারবো না ভাই।
আরে বাবা, জমি জায়গা কিনে বাড়িঘর করতে একটু সময় লাগে না? আর অত বিয়ে বিয়ে কেন বুঝতে বলছিস তোমার নাকি? একটু একটুখানি সবুর করো, তুই আর কয়দিন থাক, তারপর তুই একবার আসিস কেন, সমস্যা নেই। আমি এদিকে ঘর বাড়ির ব্যবস্থা ফিরে হয়ে গেছে, কমপ্লিট করে ফেলতেছি। আমি একটু ব্যস্ত, তুই ফোন রাখ দি। আরে কলাম তো মা আব্বা এনে নেই, আমি পরে আমি ব্যস্ত আছি। আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা কয় দিবান তোরে। আরে কলাম না এখন আসছি না বাড়ি, পরে আসছি না। আরে রাখ তুই ফোন রাখ, ধর ধর, মুড খারাপ হয়ে গেছে, টাচ মাছ খেলবো না।
ভাই ফোন কাটিয়ে দিলে কেন বুঝতে পারছি না, আমার টাকা পয়সাগুলো কি সব মারিয়ে দেবে না নাকি? হ্যাঁ, আমি এই বিশ বছর ধরে এই যে ইনকাম ইনকাম করতেছি আর বাড়ি পাঠাচ্ছি, আমার টাকা পয়সাগুলো কি মারিয়ে দেবেন সব নাকি? আমি আমি কিন্তু বুঝতে পারছি না।
এ যে কত বড় জানোয়ার দাদা, এ যে কত বড় জানোয়ার, এর ভাইটা বিদেশ ঠাইয়ে পনেরো বিশ বছর বিদেশ ঠাইয়ে টাকা পয়সাগুলো হটাচ্ছে, আর এই সুমন্দির জানোয়ারের বাচ্চা নেশা করিয়ে আর এই জুয়ো খেলে সব টাকা পয়সাগুলো ধ্বংস করে ফেলতেছে। আবার কচ্ছে জমি কিনে বাড়ি করতেছে, কোনো বাড়ি ঘর করার কোনো নামগন্ধ নেই, আরো বিদেশ থাকতে করছে যাতে আরো একটু ভালো মতন জুয়ো খেলতে পারে। দাদা এ যে কত বড় জানোয়ার, এর মতন জানোয়ার আমি জীবনে কোনোদিন দেখিনি।
কান্তিছিস কেন ভাই?
আর ভাই কইস নে ভাই, আজ তিনটে মাস এই বিদেশে পড়ে আছি ভাই, কোনো কাজ কাম করতে পারিনি ভাই। এই যে একটা বড় একটা পুজো চলে গেল, বাড়ির জন্য কিচ্ছু দিতে পারলাম না রে ভাই, কিচ্ছু দিতে পারলাম না ভাই রে। এই টাকা আমার কবে যে পাবো আর এই গুপ্ত ভারতটা কবে যে বেরোতে পারবো একমাত্র ঠাকুরই বলতে পারে। আরে ঠাকুর, আমি এক কোন জায়গায় আসলাম ঠাকুর।
ভাই এই আগামাতে কবে দেবে রে ভাই? পাঁচটা মাস এই ঘরের ভিতরে আমরা বন্দি হয়ে আছি রে ভাই। বাড়ির জমি জায়গা বেচে কিস্তিতে লোন মোন তুলে ভাই এই বিদেশে আইছি রে ভাই। আমরা যে আগামা কবে পাবো আমরা নিজেও করতে পারি রে ভাই। বউ ছেলে মিলিতে কি হালে আছে আমরা নিজেও করতে পারি না রে ভাই, কোনো যোগাযোগ করতে পারতেছি না রে ভাই।